ওকে, আচ্ছা, আমরা কি ক্যালকুলেট আমরা শিখেছি? M1, M2, M3 আর M4, তার মধ্যে কোন কোন বিষয়গুলো আসবে সেটা জেনেছি। এবার আমরা একটা রিয়েল লাইফ এক্সাম্পল নেব, বা এই ধরনের বিষয়গুলো তথ্য আমি তুলে নিয়ে এসেছি। তথ্য কি বলছে? এক নম্বরে বলছে কারেন্সি উইথ পাবলিক, তার মানে পুরো দেশের জনগণের কাছে কাগজি নোট বা ধাতব মুদ্রার আকারে আছে 84,000 কোটি টাকা। সেকেন্ড কি বলছে? ডিমান্ড ডিপোজিট উইথ ব্যাংক, তার মানে ডিমান্ড ডিপোজিট আমরা বলেছি কোনটা কোনটা নিয়ে হয়, কি কি নিয়ে হয়, কারেন্ট অ্যাকাউন্ট আর সেভিংস অ্যাকাউন্ট, সেইটাই কত টাকা আছে না 68,000 কোটি টাকা আছে, মানে ওভারঅল সব ব্যাংকের হিসাব নিয়ে এসছে। আদার ডিপোজিট উইথ আরবিআই, মানে আরবিআইয়ের কাছে যে ডিপোজিটটা আছে বা আরবিআই ডিপোজিট করে রেখেছে সেটা হচ্ছে 3,612 কোটি টাকা। Total deposit with post office, post অফিসে টোটাল ডিপোজিট আছে 22,500 কোটি টাকা। Net time deposit with bank, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 2,00,555 কোটি টাকা। তার মানে এইটাই দেখো বেশি আছে net time deposit যেটা, কেন না ফিক্সডেই আমরা বেশিরভাগ মানুষ তার সঞ্চয়টা রাখে, ব্রডার মানে।
ওটা ব্রডার মানে।
আর কি আছে? Savings deposit with post office savings bank কত আছে? 5,528। এই হচ্ছে টোটাল তথ্য দিয়ে দিয়েছে। এইবার আমাকে বের করতে হবে কি M1, M2, M3 আর M4। এইবার M1-এর মধ্যে কোন কোন বিষয়গুলো আসবে?
Currency with public.
Currency with public এক নম্বর আসবে, তাহলে এক নম্বরে কত টাকা আছে? 84000 000। আর কি আসে?
Demand.
Demand deposit, এই যে দু নম্বরে ডিমান্ড ডিপোজিট উইথ ব্যাংক কত? 68,000 কোটি টাকা। তাহলে 84,000-এর সঙ্গে তুমি 68,000 কোটি টাকা কি করবে? যোগ। আর কি আসে? আদার ডিপোজিট উইথ আরবিআইও আসে, তাহলে কত? 3,612। যোগ করে বলো M1-এর মান কত হবে? যোগ করো,
1,88,612.
বলো।
1,88,612.
1,88,612। তাহলে M1-এর পরিমাণ যদি তোমাকে জিজ্ঞেস করে তুমি কত বলো? 188612 হ্যাঁ, ইন ক্রোর্স।
In crores.
আর M2-র ক্ষেত্রে M1 কি আসবে না আসবে না?
আসবে।
আসবে। তাহলে M1 কত? 1,88,612। তার সঙ্গে কি আর যোগ হবে?
Savings.
Savings deposit. কার savings deposit?
Of post office and bank.
Banks. তাহলে এই 6 নম্বরটা যোগ হবে, করো 6 নম্বরটা যোগ করো।
6 নম্বরে কত আছে?
5,520.
আচ্ছা, এই জায়গাটায় তোমার যোগে মনে হয় ভুল হয়েছে, এইটাতে 1,55,000 হবে, দেখো 3612 বলেছে তো, তাহলে এটা কত? 2 1 6 8 3 11 4 15, তো 1,55,000 হবে তো। দেখো যোগ করা ভুল করেছো, দেখো যোগ করা ভুল করেছো। এই দেখো 2 1 6 8 3 11 4 15, 15 5 হাতে থাকলো 1, 8 6 14 1 15, 1
18122।
1,55,612 কোটি টাকা M1। তুমি প্রথম কি ধরেছো? এটা 84,000 কোটি ধরেছো তো, তারপরেরটা কত?
হ্যাঁ, 68।
68,000 কোটি, তারপরে 3612, মানে এইটা এইখান থেকে বসবে।
15
তাহলে M1-এ কি হবে? 1,55,612 কোটি টাকা। এইবার দেখো এই M2 যখন করতে হবে তাহলে আমাকে কি লাগবে? M1 তো লাগবেই, প্লাস কোনটা নেবো? এই যে 6 নম্বর প্লাস 6, তাহলে আমি যোগ করবো কার সঙ্গে?
4 নম্বরটা।
1,55,612-র সঙ্গে কত যোগ করব? 5,528। তাহলে যোগ করলে কত বেরোচ্ছে? 0 হলো। এটা তাহলে কি বেরোলো? M2। M3-তে আমরা আগেই সূত্র পড়েছি M1 plus plus কি? No, net time deposit of bank, সব কিসে?
ওটা তো এতে আছে, N4।
No, M3। মনে করো আমরা নেট টাইম ডিপোজিট, M4-এ কি আসবে? যত পোস্ট অফিসের সেভিংস আছে, যত পোস্ট অফিসের ডিপোজিট আছে আর ব্যাংকের ডিপোজিট, সেটা আলাদা, এটা টাইম ডিপোজিট। M3টাই ব্রডার মানি, দেখো এই টাকাটাই সব থেকে বড় মানি। তাহলে M1 plus 5, M1 plus 5, তাহলে M1 plus 5 সমান কত হবে?
1,55,000
তাহলে 155 612 plus এই টাকাটা 200555, তাহলে এই দুটা যোগ করলেই দেখো M3 বেরিয়ে যাবে।
plus 3,56,165.
হ্যাঁ, তাহলে M3 বেরোলো। দেখো মান কত বেরোচ্ছে বলো? M3-র মান আমি লিখে দিচ্ছি এইদিকে, বলো। M3
3,56,100
100।
67।
3,56,160, এই দুটো যোগ, আর কিছু নেই, নর্মাল যোগ। এই দুটো কার কার যোগ?
হ্যাঁ,
না M1 plus এই যে 5 নম্বর রো, এই M1কে নিতে হবে আর এই 5 নম্বর রোকে নিলে তুমি পাবে কি M3। এই দুটোর যোগফল, এইটার যোগফল আর এইটার যোগফল। ওকে, এরপরে M4, M4 কিছুই নয়, M3 এর যা মান বেরিয়েছে প্লাস M3 এর যা মান বেরিয়েছে তার সঙ্গে প্লাস কি হবে, একটাই পড়ে আছে দেখো, other
এরপরে ওটা
Deposit
deposit with post office, সেইটা যোগ করে দিতে হবে।
কারণ আমাদের M4 কি নিয়ে? M3 plus other deposit of post office, তাহলে যোগ করো, তাহলে M4 কত হবে? দেখো M4
59,707।
কি করে পেলাম, শুধু আমার পাওয়াটা জানতে হবে। M3 যা মান বেরোলো তার সঙ্গে আমরা ক নম্বর ঘর যোগ করছি না 5 নম্বর?
4 নম্বর,
কেন 4 তো টোটাল ও আচ্ছা সরি, 4 নম্বর ঘর, এই যে total deposit with post office, ঠিকই বলেছো, পোস্ট অফিস আমি শেষে একদম কি ছিল, পোস্ট অফিস সেভিংসে যা ছিল ভুলে যাও, টোটাল পোস্ট অফিসের কাছে কত আছে সেটা কত হবে?
3 নম্বর।
M3 plus এই 4 নম্বর রো, 4 নম্বরে কি আছে? 4 নম্বরে কি আছে? Total deposit with post office, তাহলে কত হবে?
হ্যাঁ,
M3 যা মান বের হবে তার সঙ্গে এই 22,500 যোগ করে দিলেই তুমি পেয়ে যাবে। তাহলে M4 অর্থাৎ ফাইনালি যে প্রাইসটা আসছে এটাই হবে money supply of economy,
ওটা হচ্ছে 3,78,600, 78,667।
3,78,667। কি করে পেয়েছো? M3-র মান কত বেরিয়েছিল? M3 total মান কত বেরিয়েছিল? M3 কত বেরিয়েছিল?
M3 ছিল 3,56,167।
3,56,167। তাহলে এইটা, তাহলে M3 plus 4, তাহলে M3 plus 4, ঠিক আছে? এই হচ্ছে টোটাল অঙ্ক। আমি আরেকবার বলে দিচ্ছি, দাঁড়িয়ে যাও, আরেকবার বলিয়ে দিচ্ছি। আমাকে M1, M2, M3, M4 নির্ণয় করতে হবে। M1-এর মধ্যে কোন কোন জিনিসগুলো আসবে? কারেন্সি সবসময় M1-এ আসবে, কারেন্সি উইথ পাবলিক, মানে পাবলিকের কাছে নোটের আকারে বা ধাতব মুদ্রার আকারে কত টাকা আছে, তাহলে এখানে এইটা M1-এর একটা পার্ট। আর কি আছে? ডিমান্ড ডিপোজিট উইথ ব্যাংক, এটা অবশ্যই থাকবে। আর RBI, other deposit with RBI, এই তিনটেকে নিয়ে তৈরি হবে কে না M1। ওকে, এরপর আসছে M2। M2-তে M1 তো থাকবেই, যে যোগফলটা করে যা পাচ্ছ তার সঙ্গে M2-তে কে আসবে না savings deposit of post office and bank, সেটা ক নম্বর না এই 6 নম্বর, তার মানে এই পার্টটা যোগ হবে M1-এর সঙ্গে, M1-এর সঙ্গে এই 6 নম্বর পার্ট যোগ হবে। এখানে যেহেতু 6 নম্বরে এইটা আছে, অতএব 6 নম্বর পার্টটা যোগ হলে কি পাবো? M2। ঠিক আছে, কিন্তু M3 যখন আমরা বের করব M2-কে কিন্তু যোগ করব না। M3 বের করার সময় সব সময় কি করব?
M1।
M1টাকে নিয়ে আসবো, এইটা যেন মাথায় থাকে। M1 plus time deposit, time deposit মানে এখানে 5 নম্বর ঘর, তাহলে এখানে 5 নম্বর ঘর M1 plus 5, এখানে যেহেতু 5 নম্বরে আছে তাই 5 নম্বর বলছি, কিন্তু আসলে বসবে কি net time deposit with bank. Clear? আর M4-এ কি হবে না M4-এ M3 যা মান বেরোচ্ছে সেটা হবে plus total deposit with post office, মানে এইখানে 4 নম্বর M3
প্রথমে যে
M3 plus total deposit, আমি সূত্রটা জেনে নাও, অঙ্ক যাই বেরো, আমি অঙ্কের সূত্রটা জেনে নাও। M3 plus total deposit, তাহলে টোটাল ডিপোজিট কার? পোস্ট অফিসে। সেটা হলেই আমার টোটাল বেরিয়ে যাচ্ছে, ওভারঅল কত এ হচ্ছে।